আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Mohammad Shahriar Islam, founder of Dreamedu Consultancy. তো আজকে আপনাদের সামনে আসলাম লাস্ট অফার নিয়ে। 2025-এর সেপ্টেম্বর ইনটেকে যারা Chinese language, diploma, bachelor, masters, PhD এবং এমবিবিএস প্রোগ্রামে চীনে আসতে যাচ্ছেন উচ্চশিক্ষার জন্য এবং ফুল ফ্রি স্কলারশিপ বা পার্শিয়াল স্কলারশিপ বা স্কলারশিপের মাধ্যমে, তো এই ভিডিওটি আপনাদের জন্য। তো এখন কিন্তু মে মাস চলতেছে, অ্যাপ্লিকেশন একদম শেষের পর্যায়ে। কিছু ইউনিভার্সিটি অলরেডি ডেডলাইন শেষ হয়ে গেছে, আর কিছু ইউনিভার্সিটি ডেডলাইন এই মাস পর্যন্ত আছে। তো আর দেরি না করে আপনারা অতি দ্রুত আপনাদের অ্যাপ্লিকেশনের জন্য যে সকল ডকুমেন্ট লাগে সে সকল ডকুমেন্ট রেডি করে আপনারা অ্যাপ্লিকেশন ফাইল ওপেন করুন। আর যদি আপনাদের অ্যাপ্লিকেশন বিষয়ে যদি কোনো হেল্প লাগে, তো অবশ্যই আমার সাথে আমার কোম্পানি Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। আর স্কলারশিপ বিষয়ে, China র ইউনিভার্সিটি কন্ডিশন বিষয়ে যদি বিস্তারিত তথ্যের প্রয়োজন হয়, তো অবশ্যই আমাদের Dreamedu Consultancy ঢাকা অফিসে ভিজিট করে আপনার বিস্তারিত তথ্য নিয়ে আপনি অ্যাপ্লিকেশন ফাইল ওপেন করতে পারবেন। তো দেখা হবে চীনে, দেখা হবে নতুন কোনো জায়গায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।